কৃষিমন্ত্রী রতনলাল নাথ ঘোষণা করেছেন যে পঞ্চায়েত নির্বাচনের আগে সরকার 59 জন কৃষি কর্মকর্তাকে অফার লেটার হস্তান্তর করবে। মন্ত্রী এক সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, দপ্তরে কৃষি কর্মকর্তার অভাব রয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব অফার লেটার ইস্যু করা হবে। সেই মোতাবেক শুক্রবার Agartala প্রজ্ঞা ভবনে কৃষি আধিকারিক পদে নির্বাচিত প্রার্থীদের হাতে অফার লেটার তুলে দেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এদিন মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশনায় বর্তমান রাজ্য সরকার স্বচ্ছ নীতি এবং স্বচ্ছ ব্যবস্থার মাধ্যমে কাজ করছে। রাজ্য সরকারের লক্ষ্য হল প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতার সাথে জনসাধারণকে পরিষেবা প্রদান করা। সরকার স্বচ্ছতার সঙ্গে আপোষ করবে না।
আজকে 59 জন অফার পাবেন এগ্রি অফিসার, এগ্রিকালচার অফিসার। তার হাত তুলুন তো দেখি। আচ্ছা, এর মধ্যে 59 জন এসছে, খবর নিয়েছেন? 59 এসছে, সব প্রেজেন্ট। এর মধ্যে ডক্টরেট কজন? হাত তুলুন তো দেখি। মানে অফার পাবেন যারা পাবেন তাদের মধ্যে কারা কারা দেখি একটু। 1, 2, 3, 4, 5 জন, 5 জন। এগ্রি এমএসসি কজন? ওরে বাবা, এত ডিগ্রি, ভেরি গুড। আর এগ্রি বিএসসি সবাই, ভেরি গুড। তো আজকে আপনারা এখানে অফার দিচ্ছেন, ঠিক আছে। এবং গার্জিয়ান কারা কারা আসছেন এই 59 জনের সাথে একটু হাত তুলুন তো দেখি। ঠিক আছে। একটা কথা মনে রাখবেন, একটা রাজ্যে, আমি আপনাদের মতো কিন্তু ডক্টরেট নই, আমি এগ্রি এমএসসিও না, এগ্রি বিএসসিও না, আমি সিম্পলি গ্রাজুয়েট এবং সাথে এলএলবি রয়েছে। একটা রাজ্যে বা একটা দেশে ডেভেলপমেন্ট কিভাবে ঠিক হয়, আমার রাজ্য বা আমার দেশ ডেভেলপড কতটুকু হয়েছে কিভাবে অ্যাসেস করবেন, এটাকে বলে GSDP, gross state domestic products. আমাদের রাজ্য, সবার জন্য বলছি, যতদিন বাঁচি ততদিন শিখি।
আমরা যেদিন ক্ষমতায় আসি এর 2018-তে, এর আগে আমাদের রাজ্যে জিএসডিপি কত কোটি টাকা? 43,715 কোটি টাকা। যত প্রপার্টি আছে, গভর্নমেন্ট, বেসরকারি, যত প্রপার্টি, এই সংখ্যাটা হলো, এই সম্পদের মূল দাম হলো 43,715 কোটি। আজকে এই 6 বছরে এই জিএসডিপি কত হয়েছে? 80,000 কোটি, 80,000 ক্রোর। আমাদের মাথা পিছু আয় কত ছিল 17-18-তে? 1,00,444 টাকা। মাথা পিছু বাৎসরিক আয় এক একটা মানুষের এই রাজ্যের 1,00,444 টাকা। আজকে কত? লেটেস্ট স্টাডি 22-23 হয়েছে 1,59,419 টাকা। পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে। আপনারা অনেক বলেন, দেখবেন আপনারা অনেক বুদ্ধিজীবী, জিনিসের দাম বাড়লো করে, জিনিসের দাম বাড়বে, আটকাতে পারবে কে? পারবেন কেউ আটকাতে? পৃথিবীর কোনো মানুষই জিনিসপত্রের দাম কমাতে পারবে? পারবে না। তাহলে কি করতে হবে? মানুষের ক্রয় ক্ষমতা বাড়াতে হবে, জিনিসের দাম বাড়বে, কৃষি ধানের দাম বাড়লে তো কৃষকরা লাভবান হবে। ক্রয় ক্ষমতা মানুষের যাতে বাড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ওই দেখেন পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, অর্থাৎ জিনিসপত্রের দাম বেড়েছে। এরা কি স্টুডেন্ট? হ্যালো, ওরা আরো ভালো বুঝবে, আমার থেকে ভালো বুঝবে।